আপনি কি জানেন কিছু সময় পণ্য লসে বিক্রি করাটা কিন্তু আপনার জন্য ভবিষ্যতে খুব লাভবান হতে পারে? একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে খুব সহজে বুঝে যাবেন। ধরুন আপনি অনলাইনে পানির ফিল্টার বিক্রি করছেন, তাহলে খেয়াল করে দেখুন এই পানির ফিল্টারের ভিতরে যে ফিল্টারিং সিস্টেমটা আছে এটা কিছু নির্দিষ্ট সময় পর পর অবশ্যই পরিবর্তন করতে হয়। আর ঠিক এই জায়গাটাতেই আপনি কিন্তু আপনার প্রফিটটাকে বের করে নিয়ে আসবেন। মনে করুন আপনি আপনার পানির ফিল্টারের ফুল সেট আপটাকে মাত্র 1000 টাকায় সেল করলেন, যেটাতে হয়তো আপনার কেনা প্রাইসের সমান পড়লো অথবা আপনি প্রায় লস করেই সেল করলেন। কিন্তু পরবর্তী মাসেই যখন সেই পানির ফিল্টারের কিট চেঞ্জ করার প্রয়োজন হবে, আর তখনই কিন্তু আপনাকেই আবার সে কল করবে এবং আপনার থেকে আবার সে পণ্যটা নেবে এবং ওই জায়গাটাতে কিন্তু আপনি বেশ ভালো প্রফিট করতে পারবেন। আপনি যদি ইউনিলিভার দিকে তাকান তাহলে তাদের যে পিউরিট আছে সেটাতে কিন্তু এই জিনিসটা হয়। তার পাশাপাশি যে লোকালি যে বিভিন্ন পানির ফিল্টার তারা করছে, অথবা আপনি খুব বিখ্যাত একটা এক্সাম্পলের দিকে তাকান যে যখন আমাদের রিলের ক্যামেরা ছিল তখন কোডাক তার ক্যামেরাটা সেল করতো এবং তার সাথে ফিক্সড ভাবে ওই জিনিসটাই বিক্রি করতো, তার ফিল্মটা। এছাড়া আরও আগে যদি একটু খেয়াল করে দেখেন যে শেভিং জিলেট আছে, জিলেটও কিন্তু এই একচেটিয়া মার্কেট ক্রিয়েট করে ফেলে। তাহলে আপনি আপনার ই-কমার্স বিজনেসের ক্ষেত্রে এরকম কিছু প্রোডাক্ট বা আইটেম বা অপশন খুঁজে বের করুন যেখান থেকে আপনি খুব সহজেই আপনার কাস্টমারকে আপনার সাথে লং টাইম ধরে রেখে দিতে পারবেন।